Good afternoon friends, তোমাদের দুদিন থেকে আমি কোনো লং ভিডিও দিতে পারছি না, ইভেন শর্ট ভিডিও আমি দিতে পারছি না। তার কারণ হচ্ছে একটাই, আমার গোল্ড প্লেটের জুয়েলারি নিয়ে আমি এক্সিবিশনস করছি। দুদিনের জন্য হচ্ছে আমাদের এক্সিবিশনসটা গৌহাটি ব্যাটালিয়ন গেটে, সাউথ পয়েন্ট স্কুলের ঠিক অপোজিট সনাতন মন্দিরে। আজকেই লাস্ট ডেট, কিন্তু হলে কি হবে ফ্রেন্ডস, খুব খুব কষ্ট হয়। একটা যখন এক্সিবিশনস করি তার প্যাকেটিং থাকে, সেগুলো নিয়ে আসা, আর আমার যেহেতু একদম ছোটোখাটো জিনিস গোল্ড প্লেটের জুয়েলারি, এগুলো মানে সব গুছিয়ে গাছিয়ে রাখা আর সারাটা দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাস্টমার হ্যান্ডেল করা, মানে 4 দিন টোটাল আমাদের উপর খুব চাপ যায়। যদি দুদিনের জন্য করি এক্সিবিশন তাহলে 4 দিন খুব চাপ যায়। তাই মানে আর শরীরে দেয় না যে কিছু একটা ভিডিও রেডি করব। তাই ভাবলাম তোমাদের সাথে একটু গল্প করি, একটা গল্প করেই নাও একটা ছোট ভিডিও শেয়ার করি, একবার দেখে নাও। এই যে আমরা সবাই স্টল লাগিয়েছি, আর আমার স্টলটা হচ্ছে এটা, আমার গোল্ড প্লেটের জুয়েলারির। আর আমার সাথে তো তোমার দাদা অলওয়েজ সব সময় থাকে। হাই বলো সবাইকে। তো আমরা দুজনেই আছি। আজকের দিনটাই কিন্তু লাস্ট। তোমরা যদি কেউ গৌহাটি থেকে দেখো তাহলে কিন্তু এসে পড়ো আমাদের এক্সিবিশনে। আমি জানি আমার এই পেজে আমার অনেক অনেক পুরনো কাস্টমার আছে, কারণ এটা আমার আগে বিজনেস পেজ ছিল। এখন সব কিছু আস্তে আস্তে ডিলিট করে দিচ্ছি পুরনো জিনিসগুলো, এটাকে নতুন করে আমি ফেসবুক টিপস নিয়ে কাজ করা শুরু করেছি। তো যাই হোক, এখানে আমি জানি আমার অনেক পুরনো কাস্টমার আছে, আমার দোকানের অনেক বন্ধুরা আছে, তাই মানে একটু একটু আপডেট দিয়ে দিই ছোটো ছোটো ভিডিওর মাধ্যমে, যাতে তোমরা জানতে পারো। আমি জানি অনেকেই এখন দোকানে গিয়ে, যেহেতু বিয়ের সিজন চলছে, অনেকে দোকানে গিয়ে দোকানটা বন্ধ দেখে পরে অন্য জায়গা থেকে জিনিস নিয়ে নিচ্ছে। অনেকে হয়তো খেয়াল করো না তোমরা। আমার ভিডিওটা যারা সম্পূর্ণ দেখবে, আমার দোকানের সেই বন্ধুগুলোর জন্য আমি এই মানে তোমাদের জন্য এই কথাটা আমি বলে দিই, যদি কেউ দেখো ভিডিওটা সম্পূর্ণ তাহলে বলে দিই, আমার দোকানটা আমি <coughs> ছেড়ে দিয়েছি, কিন্তু মানে আমার ফোন নাম্বারটা হয়তো অনেকে জানো না। দোকানের উপরে বোর্ডটা, মানে আমাদের দোকানের নামের বোর্ডটা, সাইনবোর্ডটা কিন্তু ওখানে লাগানো রয়েছে এখনও। হ্যাঁ, দোকানের উপরে তোমরা একটু তাকিয়ে দেখো, ওখানে মামস ড্রিম জুয়েলারি স্টোর, আমার ফোন নাম্বার সব কিছু আছে। অনেকে আমাকে বলছো তোমার দোকানে গিয়ে ঘুরে আসছি দিদি, তোমাকে পেলাম না, তোমার ফোন নাম্বারও নেই, তাই অন্য জায়গা থেকে নিতে হয়। অনেক জায়গায় আমি ঘুরতে গিয়ে মানে তোমাদের সাথে দেখা হয়, তখন তোমরা বলো। তো কালকে এক্সিবিশনে কালকে অনেকে বলেছো, তো তাই তোমাদেরকে বলি, আমার দোকানের উপরে এখনও সাইনবোর্ডটা লাগানো রয়েছে, সেখানে আমার ফোন নাম্বারটাও রয়েছে। সেখান থেকে প্লিজ তোমরা কালেক্ট করে আমাকে ফোন করে নিও, করে আমার কাছে আমার বাড়িতে পৌঁছে যেও। আমার বাড়িটা তো কালাপাহাড়, সবাই জানো। আর আজকে কিন্তু লাস্ট ডে এক্সিবিশনের, যদি তোমরা কেউ আসতে চাও অবশ্যই চলে আসো। সাউথ পয়েন্ট স্কুল সবাই চেনো, সাউথ পয়েন্ট স্কুলের ঠিক অপোজিটে সনাতন মন্দির হচ্ছে, একদম মানে হল রুমে ঢুকেই বাঁ দিকে 3 নম্বর স্টলটাই হচ্ছে আমার স্টল। তো সবাই চলে আসো তাড়াতাড়ি করে কাজ সেরে, আমরা কিন্তু সবাই তোমাদের অপেক্ষায় থাকছি। আর খুব তাড়াতাড়ি ফেসবুকের ছোট ছোট টিপস নিয়ে আমি চলে আসবো। দুটো দিন আমি একটু এক্সিবিশনস নিয়ে খুব ব্যস্ত, তারপরে আবার আমি সেই ফেসবুকের কাজে ফিরে আসবো। চলো বাই, টেক কেয়ার এভরিওয়ান।